আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? This is Tabassum Ayet Vlog. আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের সিআরবিতে। শুনেছি ওইখানে নাকি বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা নতুন করে শহরটাকে সাজাচ্ছে। কেউ ট্রাফিকের দায়িত্ব পালন করছে, কেউ বা দেয়ালে আর্ট করে নিজেদের প্রতিভা তুলে ধরছে। একটু সামনে যেতে একজন মুগ্ধকে আর্ট করেছে, তার বলে যাওয়া শেষ কথাটা লিখেছে, পানি লাগবে পানি। দুই হাজার চব্বিশে স্বাধীনতা অর্জনের জন্য কত ভাই তাদের প্রাণ দিয়েছে। মুগ্ধ, সাঈদ, আরও নাম না জানা কত ছাত্রছাত্রীরা, তাদের আমরা কখনোই ভুলবো না। তারপর সামনে যেতে এখানে লেখা আছে মুগ্ধ, সাঈদ, নাম না জানা আরও অনেকেই, তোমাদের আমরা কখনোই ভুলবো না। এই শহর জাদু শহর, পানির শহর। আচ্ছা, তোমাদের কি একটা কথা মনে আছে? আমরা ছোটবেলায় বইতে পড়তাম, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই নয় কাজে বড় হবে। আজকে তারা বড় হয়েছে, কথাই নয় কাজে দেখিয়ে দিয়েছে। তারা তাদের অধিকার বুঝে নিয়ে দেশটাকে স্বাধীন করেছে। দুই হাজার চব্বিশের রক্তাক্ত জুলাই আমরা বাউন্ন দেখি নাই, দুই হাজার চব্বিশ দেখেছি কতটা ভয়ঙ্কর কেটেছে। ছত্রিশে জুলাই হয়ে স্মরণীয় হয়ে থাকবে, কিন্তু আমরা এই রক্তাক্ত জুলাই আর চাই না। দেশে শান্তি চাই, আগের মতো সাধারণভাবে চলতে চাই। লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। এইভাবে ছাত্রছাত্রীদের প্রতিভা দেখতে দেখতে আমরা চলে আসছি সিআরবিতে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। দেশের এই অবস্থাতে অনেক দিন বাসায় থাকতে থাকতে আর ভালো লাগছে না, তাই আজকে একটু বের হয়েছি মনটাকে ফ্রেশ করার জন্য। এখানে লেখা আছে একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষটা আসবে। এইভাবে যদি আমরা সবাই সবার পাশে থাকি, তাই আমরা সবাই একসাথে চলবো, মিলেমিশে থাকবো, সবাই সবার পাশে থাকবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি নতুন ভয়েস দিচ্ছি, ভুল ত্রুটি হলে সবাই মাফ করে দিবেন। সবাই পেজটাকে একটু ফলো করে দিবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।